জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপিসতি হুলক উজাগর।
নববর্ষের স্পেশাল মেনুতে শুক্তো আর মাছ অবশ্যই থাকবে, তাই না? আজ আমি চুড়িদার পরেছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ পনেরোই এপ্রিল মঙ্গলবার, আর আমাদের বিশেষ দিন আজ পয়লা বৈশাখ। দেখতে দেখতে আরও একটা নতুন বছরের শুরু, নতুন দিনের শুরু, নতুন জীবনের শুরু, নতুন সমস্ত কিছু। শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানাই সবাইকে, গুরুজনদের আমার প্রণাম জানাই, আর ছোটদের জন্য এক পৃথিবী ভালোবাসা। নববর্ষ মানে নতুন জামা কাপড় পরা, নববর্ষ মানে হাল খাতা করতে যাওয়া সন্ধেবেলা বাপি মায়ের সাথে। আমরা দুই বোনে যেতাম, বিভিন্ন জায়গায় মিষ্টি দিত, বাংলা ক্যালেন্ডার নিয়ে আসা, আলাদা মজা ছিল। ওইগুলো তো কোনোটাই এখানে পাবো না। শুধু একটা জিনিস রেখে দিতে চাই, সেটা হলো পাত পেরে বাঙালি খাবার দাবার খাওয়া। ছোটবেলা থেকেই দেখেছি শুভ অনুষ্ঠান বা পয়লা বৈশাখের দিন, বছরের প্রথম দিন মানেই আমাদের বাড়িতে মাংস হতো না, মাছটাকে শুভ মানা হয়, তাই জন্য মাছ আর শুক্তোটা মাস্ট করা হতো। তাই আমিও আজকে চেষ্টা করেছি সোমনাথ অফিস যাওয়ার আগে শুক্তোটা বানিয়ে ফেলার। আর তার সাথে একটুখানি ফুলকপি আলুর তরকারি করেছি, একটু পনিরের তরকারি আর ডাল। রাতে না হয় মাছটা করে দেব, এখন এতটুকুই পারলাম। এখন পৌনে নটা মতো বাজে, ও খেয়ে অফিস বেরোবে। আমার তো একটুখানি গুছিয়ে খেতে দিতে ভালো লাগে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই যখন ভেবেছিলাম শুক্তো করবো, ভাবিনি যে করে উঠতে পারবো, কিন্তু যখন শেষ পর্যন্ত করে উঠতে পারলাম খুব তৃপ্তি লাগছিল।
করে ফেললে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, শুক্তোটা পারবো কিনা বুঝতে পারিনি।
হুম।
সামনে কোনো ভাজাভুজি আর করতে পারিনি, অল্প করে পনিরের তরকারি দিয়েছি।
হুম, তুমিও একটু বসে যাও।
আমি দুপুরে খাবো, আমি এখন খাবো না, তুমি খেয়ে নাও। মাছ টাছ করতে পারলাম না।
হুম।
শুক্তোটা গাজর, আলু, বিনস, একটু শিম, বরবটি, বেগুন আর উচ্ছে দিয়ে করেছি। খেতে খুব ভালো হয়েছিল। অনেক কিছু সবজি না থাকলেও এতেই অপূর্ব টেস্ট হয়েছিল।
টাটা।
সোমনাথ তো অফিস বেরিয়ে গেল, আমি স্নান করে চলে এসেছি আবার রান্না করতে। গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। আর এই কড়াইটা মনে আছে, আগের দিন ঠাকুরকে ভোগ দিয়েছিলাম সুজির হালুয়া, ওই কড়াইটা, ওটাতে এখনও কিছু রান্না করে উঠিনি। তাই আমার মনে হলো আমাদের খাবার দাবারের জন্য বেশ ভালো করেই আয়োজন তো করছি, প্ল্যানও করছি, কিন্তু ঠাকুরকে আজকে পুজো শুধু ওই নকুলদানা দিয়ে দেবো, কেমন একটা লাগে না? তাই জন্য নিচে গিয়ে একটুখানি গাজর কিনে নিয়ে এসেছি, একটুখানি চিনি আর একটা দুধের প্যাকেট, ওইটা দিয়েই আর এই নতুন এই কড়াইটা আছে, এই কড়াইটাতে রান্না করে নিচ্ছি। একটু গাজরের হালুয়াই বানাচ্ছি, অন্য কিছু এখন তাড়াতাড়ি করে করে উঠতে পারবো না। গাজরটাকে গ্রেট করে নিয়েছি আর একটু ঘিতে ভেজে নিয়ে নুন দিয়ে, হালকা একটু নুন দিয়ে ঘিতে ভেজে নিয়ে তারপর তাতে দুধ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মাঝখানে একটু এলাচ আর গোলমরিচের গোলমরিচ দু গোটা গোলমরিচই দিয়ে দিয়েছি আর একটুখানি কাজু বাদাম উপর থেকে দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে আসার পর তাতে চিনি দিয়ে দিলাম। এবার এটা মাখো মাখো করে হালকা করে নামিয়ে নেব। এটা হচ্ছে আর আমি ততক্ষণে ঠাকুরের জায়গাটাও প্রায় পরিষ্কার করেই ফেলেছি, বাসনগুলো মেজেও নিয়েছি। হয়ে গেলেই এটা ঠাকুরকে ভোগ দিয়ে দেব। এবার মনটা ভালো লাগছে জানেন, কোথাও যেন মনে হচ্ছিল শুধু আমরাই রান্না করছি খাচ্ছি, না ঠাকুরকে একটু ভোগ দিতে পারছি নিজে হাতে রান্না করে। যা কিছু ভুল ত্রুটি আছে ক্ষমা করে দেবে ঠাকুর, আমার মনের ইচ্ছাটাই তো আসল, মন থেকে দিতে পারলে ঠাকুর সেটাই গ্রহণ করে। আমি ঠাকুরের জিনিসপত্রগুলো এখানেই রাখি, নকুলদানাটাও এখানে রাখি, কাপড় টাপড়ও এখানেই রেখে দিই। আজকে গোপালকেও নতুন জামা পরিয়েছি, সবুজ রঙের একটা জামা পরেছিল এতদিন, আজকে ওকে গোলাপি রঙের জামা পরিয়ে দিয়েছি।
মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরণ
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওং জগন্নাথ বলরাম সুভদ্রা দেব মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঈশানাং সুরধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কাং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু।
বাবাং আমি ছোট থেকেই এই আদ্যা স্তোত্রটা পাঠ করি স্নান করে উঠে। আজকে যেহেতু মঙ্গলবার তাই হনুমান চল্লিশাটাও পড়ে নেব।
জয় হনুমান জ্ঞানগুণ সাগর জয় কপিসতি হুলক উজাগর মহাবীর জব নাম শোনাবই নাশৈ রোগ হরৈ সব পীড়া জপ হৃদয় বসহ সুরভূ। জয় বজরঙ্গবলী, জয় বজরঙ্গবলী।
এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে, আমরা রেডি হয়ে নিয়েছি। আজকে একটা সিনেমা দেখতে যাব, আমাদের এই অ্যাপার্টমেন্ট থেকেই অ্যারেঞ্জ করেছে। এই পাশেই সিনেমা হল আছে একটা মাল্টিপ্লেক্স, ওখানে সিনেমাটা দেখতে যাব। এই জায়গাটা তো আপনাদের দেখাইনি, অ্যাপার্টমেন্টের নিচে এটা হচ্ছে গেমস রুম, বিভিন্ন খেলার জায়গা রয়েছে, টেবিল টেনিস খেলার জায়গা, আর এই দিকটাতে ক্যারাম বোর্ড রাখা রয়েছে। উল্টো দিকে বসে গল্প করবার জন্য অনেকটা জায়গা রয়েছে। তারপর সামনে আবার টিভিও আছে, সবাই টিভি দেখতে দেখতে আরাম করে গল্প করতে পারে। আবার পাশে এইদিকে চিপসের ব্যবস্থা রয়েছে, ওখান থেকে যে কেউ চিপস টিপস কিনে খেতে পারবে স্ন্যাক্সের জন্য। এই যে সবাই আমরা জড়ো হয়েছি, একসাথে সবাই মিলে যাব সিনেমা দেখতে। আজ আমি চুড়িদার পরেছি, দেখেছেন?
সবার মাঝখানে অড লাগবে জামা কাপড়ের দিক থেকে, তাও আমি পরেছি চুড়িদার। আমাদের অকেশান, আমরা বাঙালিরাই যদি সেটাকে না মর্যাদা দিই তাহলে আর কে দেবে বলুন? সোমনাথ বারবার বলছিল তুমি চুড়িদার পরে বেরোবে, এত বড় ওড়না নিয়ে বেরোবে। আমি বললাম যে না, এটা তো আমাদের ড্রেস, আমাদের জামা কাপড়ের স্টাইল, তাহলে আমরা কেন পরবো না? এখানে তো বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন কালচার বহন করে নিয়ে আসছে, আমাদের কালচারটাকে কেন আমরা ভুলে যাব, তাই না? চলুন পৌঁছে গেছি সিনেমা হলে, ঢুকে বসি।
Say hello, say hello.
সিটগুলো খুব ভালো, গদিটাও খুব ভালো, আরামদায়ক, আর অনেকটা জায়গা, সামনে লেগ স্পেসটাও অনেকটা বড়, বেশ ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা, একদম সিনেমা হলটা আমাদের বাড়ির পাশেই যে সেন্ট্রাল মল, ওটারই ফোর্থ ফ্লোরে। আর আমরা এই মুভিটা দেখছি পুরো ফ্রিতে, মানে আমাদের অ্যাপার্টমেন্ট থেকেই এটা পুরোপুরি অ্যারেঞ্জ করেছে আমাদের অ্যাপার্টমেন্টের সমস্ত সবার জন্য আর কি। এই অ্যাড শুরু হয়ে গেছে, এবার সিনেমাটা শুরু হবে আর আমিও ভিডিও করাটা বন্ধ করব। আজকে সিনেমাটা হচ্ছে এই সিনেমাটা the amateur, নতুন রিলিজ করেছে এগারোই এপ্রিল, বেশ ভালো লাগলো। চলুন সাড়ে আটটা মতো বাজে, সিনেমাটাও শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরি। বাড়ি ফিরে আজকে ইচ্ছা আছে একটুখানি মাছের ঝাল করে নেবো, বাকি তো সব রান্না সকালবেলাতে হয়েই গেছে। আর সামনে দেখি সোমনাথকে একটু আলু ভাজা মতো করে দেবো। পমফ্রেট মাছে সর্ষে পোস্ত দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে ঝাল করেছি, খুব ভালো টেস্ট হয়। একটু মাখো মাখো করে করেছি আর ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই ফুলকপি আলুর তরকারিটাও একটু গরম করে নিয়েছি। আর সামনে একটুখানি বেগুন ভাজা আর আলু ভাজা করেছি। পাতটা সাজিয়ে নিয়েছি একটা প্লেটেই, বাকি খাবারগুলো ভাগ করে খেয়ে নেব। তো এই হলো আমাদের নববর্ষের ডিনার মেনু: ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, শুক্ত, ফুলকপি আলুর তরকারি, সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, আর হলো পাঁপড় ভাজা। আর মিষ্টি তো রয়েছে। সকালবেলা ঠাকুরের প্রসাদ বানালাম গাজরের হালুয়া, এরপরে ওইটা খেয়ে নেব। তো আমাদের নববর্ষের ভুরিভোজ একদম জমজমাট। কেমন লাগলো আমাদের আজকের ব্লগটা জানিও অবশ্যই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
তো।
আজকে আসছি, টাটা।